ব্যবসায়িক উৎকর্ষতা, স্বচ্ছতা, সামাজিক অঙ্গীকারের কথা পুনর্ব্যক্ত করে ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী পালন করেছে ইউনাইটেড গ্রুপ। প্রায় অর্ধশতকের সফলতার গল্পকে সঙ্গী করে সামনে এগিয়ে যাওয়ার প্রত্যয় ব্যক্ত করেন প্রতিষ্ঠানের উদ্যোক্তা, কর্মকর্তা, কর্মচারীরা। পরাগ আজিমের রিপোর্ট।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
সীমাহীন স্বপ্ন ও অঙ্গীকার নিয়ে ১৯৭৮ সালে যাত্রা শুরু করে ইউনাইটেড গ্রুপ। শিক্ষা, স্বাস্থ্যসেবা, বাসস্থান, বিদ্যুৎ উৎপাদন ও সরবরাহ সহ মানুষের জীবনের মৌলিক বিষয়গুলোতে উৎকর্ষতা নিয়ে সামনে এগিয়ে চলেছে প্রতিষ্ঠানটি। ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে রাজধানীর ইউনাইটেড কনভেনশন সেন্টারে এ জাঁকজমকপূর্ণ উদযাপন। প্রতিষ্ঠাবার্ষিকীর মাহেন্দ্রক্ষণে নিজেদের সফলতা ও অঙ্গীকারের কথা তুলে ধরেন প্রতিষ্ঠানের chairman.
Our goal is to remain true to our founding roots and carry forward with utmost diligence the legacy and the values of our mentors. We will remain committed towards our stakeholders, customers, and our community. We will continue to work hard to create value. We shall give back to the society through appropriate investments and social activities.
চলার পথে সহযোগীদের প্রতি কৃতজ্ঞতাও জানান ইউনাইটেড গ্রুপের chairman.
Despite our challenges and amid our grief, we have continued to build on our momentum with the support of our distinguished stakeholders who have continued to give us a shoulder in these turbulent times. A special note of thanks to all our bankers who have given their unwavering support in these difficult times, which has been crucial for us to maintain our seamless operation and services to the country.
বর্ণাঢ্য আয়োজনে ছিল সাংস্কৃতিক পরিবেশনা। Parag Azim, Channel I, Dhaka.